আমাকে গালি দিও না। Don't abuse me. এখানে ডোন্ট মানে না, অ্যাবিউজ মানে গালি, মি মানে আমাকে। Don't abuse me অর্থাৎ আমাকে গালি দিও না। তুমি একটা বোকা। You are a stupid. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, স্টুপিড মানে বোকা। You are a stupid অর্থাৎ তুমি একটা বোকা। তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল? Can you tell me what happened? এখানে can you মানে তুমি কি পারো, টেল মি মানে আমাকে বলতে, হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে ঘটেছিল। Can you tell me what happened অর্থাৎ তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল? আমি এটা তোমাকে বলতে চাই না। I don't want to tell you this. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, দিস মানে এটা। I don't want to tell you this অর্থাৎ আমি এটা তোমাকে বলতে চাই না। তুমি কি কিছু চাও? Do you want something? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, সামথিং মানে কিছু। Do you want something অর্থাৎ তুমি কি কিছু চাও? আমি এখন গাড়িতে আছি। I am in the car now. এখানে আই মানে আমি, ইন the car মানে গাড়িতে, নাও মানে এখন। I am in the car now অর্থাৎ আমি এখন গাড়িতে আছি। আমাকে একটু সময় দাও। Give me some time. এখানে গিভ মি মানে আমাকে দাও, সাম টাইম মানে একটু সময়। Give me some time অর্থাৎ আমাকে একটু সময় দাও। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়? আমি সব কিছুর জন্য খুবই দুঃখিত। I am so sorry for everything. এখানে আই মানে আমি, সো সরি মানে খুবই দুঃখিত, ফর এভরিথিং মানে সব কিছুর জন্য। I am so sorry for everything অর্থাৎ আমি সব কিছুর জন্য খুবই দুঃখিত। তুমি বাজারে আসো। You come to the market. এখানে you come মানে তুমি আসো, মার্কেট মানে বাজারে। You come to the market অর্থাৎ তুমি বাজারে আসো। আমি এখন যেতে পারবো না। I can't go নাও. এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, নাও মানে এখন। I can't go নাও অর্থাৎ আমি এখন যেতে পারবো না। তুমি কি বলতে চাও? What do you want to say? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, সে মানে বলতে। What do you want to say অর্থাৎ তুমি কি বলতে চাও। আমার এখন কাজ আছে। I have work now. এখানে I have মানে আমার আছে, ওয়ার্ক মানে কাজ, নাও মানে এখন। I have work now অর্থাৎ আমার এখন কাজ আছে। আমার কোনো ধারণা নেই। I have no idea. এখানে আই মানে আমার, নো মানে নেই, আইডিয়া মানে ধারণা। I have no idea অর্থাৎ আমার কোনো ধারণা নেই। আমাকে শুধু যেতে দাও। Just let me go. এখানে জাস্ট মানে শুধু, let me মানে আমাকে দাও, গো মানে যেতে। Just let me go অর্থাৎ আমাকে শুধু যেতে দাও।
তুমি কি বলছো? What are you saying? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সেইং মানে বলছো। What are you saying অর্থাৎ তুমি কি বলছো। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। একটা সিদ্ধান্ত নাও। Take a decision. এখানে টেক মানে নেওয়া, ডিসিশন মানে সিদ্ধান্ত। Take a decision অর্থাৎ একটা সিদ্ধান্ত নাও। তুমি কি এটা সম্পর্কে কথা বলতে চাও? Do you want to talk about it? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু টক মানে কথা বলতে, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। Do you want to talk about it অর্থাৎ তুমি কি এটা সম্পর্কে কথা বলতে চাও। বাজে কথা বলবে না। Don't talk nonsense. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, don't talk মানে কথা বলবে না, ননসেন্স মানে বাজে। Don't talk nonsense অর্থাৎ বাজে কথা বলবে না। আমার কোনো অধিকার নেই। I have no rights. এখানে আই মানে আমার, নো মানে নেই, রাইটস মানে অধিকার। I have no rights অর্থাৎ আমার কোনো অধিকার নেই। সবার জন্য সমান অধিকার। Equal rights for all. এখানে ইকুয়াল মানে সমান, রাইটস মানে অধিকার, ফর অল মানে সবার জন্য। ইকুয়াল রাইটস ফর অল অর্থাৎ সবার জন্য সমান অধিকার। আমাকে এটা থেকে বঞ্চিত করো না। Don't deprive me of this. এখানে ডোন্ট মানে না, ডেপ্রাইভ মানে বঞ্চিত করা, মি মানে আমাকে, দিস মানে এটা। Don't deprive me of this অর্থাৎ আমাকে এটা থেকে বঞ্চিত করো না। আমার অধিকার থেকে আমাকে বঞ্চিত করো না। Don't deprive me of my rights. এখানে don't deprive মানে বঞ্চিত করো না, মি মানে আমাকে, মাই রাইটস মানে আমার অধিকার। Don't deprive me of my rights অর্থাৎ আমার অধিকার থেকে আমাকে বঞ্চিত করো না। এটা একমাত্র আমার কর্তব্য। This is my only duty. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, অনলি ডিউটি মানে একমাত্র কর্তব্য। This is my only duty অর্থাৎ এটা একমাত্র আমার কর্তব্য। আমাকে আমার কর্তব্য পালন করতে দাও। Let me do my duty. এখানে let me মানে আমাকে দাও, ডু মানে করতে, my duty মানে আমার কর্তব্য। Let me do my duty অর্থাৎ আমাকে আমার কর্তব্য পালন করতে দাও। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো।
আমি আমার ডিউটিতে যাচ্ছি। I am going to my duty. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, my duty মানে আমার ডিউটিতে। I am going to my duty অর্থাৎ আমি আমার ডিউটিতে যাচ্ছি। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করো। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। আমি একটি ব্যক্তিগত কোম্পানিতে কাজ করি। I work in a private company. এখানে I work মানে আমি কাজ করি, এ প্রাইভেট কোম্পানি মানে একটি ব্যক্তিগত কোম্পানিতে। I work in a private company অর্থাৎ আমি একটি ব্যক্তিগত কোম্পানিতে কাজ করি। আমাকে একটা ঠিকানা দাও। Give me an address. এখানে গিভ মি মানে আমাকে দাও, অ্যাড্রেস মানে ঠিকানা। Give me an address অর্থাৎ আমাকে একটা ঠিকানা দাও। তোমার ঠিকানা কোথায়? Where is your address? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, অ্যাড্রেস মানে ঠিকানা। Where is your address অর্থাৎ তোমার ঠিকানা কোথায়। আমি গুলশানে থাকি। I live in Gulshan. এখানে আই মানে আমি, লিভ মানে থাকি, ইন গুলশান মানে গুলশানে। I live in Gulshan অর্থাৎ আমি গুলশানে থাকি। তোমার গ্রামের বাড়ি কোথায়? Where is your village home? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, ভিলেজ হোম মানে গ্রামের বাড়ি। Where is your village home অর্থাৎ তোমার গ্রামের বাড়ি কোথায়। আমার গ্রামের বাড়ি বগুড়ায়। My village home is in Bogura. এখানে মাই মানে আমার, ভিলেজ হোম মানে গ্রামের বাড়ি, ইন বগুড়া মানে বগুড়ায়। My village home is in Bogura অর্থাৎ আমার গ্রামের বাড়ি বগুড়ায়।